পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করলেন সাত রামনগর উপনির্বাচন কেন্দ্রে বিজেপি দলের প্রার্থী দীপক মজুমদার এদিন তিনি রামনগর বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ে ভোট প্রয়োগ করেন পরবর্তীতে তিনি ভোটারদের বলেন দেশের আঠারোতম লোকসভা গঠনের লক্ষ্যে দেশব্যাপী প্রথম পর্যায়ের নির্বাচন শুরু হয়েছে অন্যান্য রাজ্যের পাশাপাশি ত্রিপুরাতেও পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনেও সাত রামনগর বিধানসভা আসনে উপনির্বাচনে ভোট গ্রহণ পর্ব ইতিমধ্যেই শুরু হয়েছে রাজ্যের সকল ভোটারদের গণতন্ত্রের এই মহোৎসবে রেকর্ড পরিমাণে অংশগ্রহণ করে রাষ্ট্র নির্মাণে সহযোগী হবার আহ্বান রাখেন তিনি শান্তিপূর্ণ আবাদ শত্রু নির্বাচন রাজ্যে তার সঙ্গে আর টাউন বরদালি বিধানসভা কেন্দ্রেও খুব সুন্দরভাবে সুস্থভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ব্যাপক উৎসব উদ্দীপনার সহিত আমি লক্ষ্য করেছি এটা আমার বরদয়ালি বিধানসভা কেন্দ্রে প্রতিটি পুলিশ স্টেশনের মানুষের ভিড় আছে এবং রামনগরও যেখানে প্রার্থী রামনগর বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি বিভিন্ন পুলিশ স্টেশন শাখার থেকে প্রচুর সংখ্যক মানুষ ভোট ভোটদাতারা পুলিশে সকাল প্রত্যেকটা লাইন ধরে আছেন আপনার বিরুদ্ধে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন রতন দাস তিনি একেবারে সকাল বেলায়ই কিন্তু অভিযোগ করেছেন যে তিনি নিচেও নাকি কি ভোট দিতে যেতে পারলেন নি থেকে বের করে দেওয়া হচ্ছে ভোটের লুট চলছে একদম মিথ্যা কথা বলে রতন দাস তো হারবেন জেনে কথা বলছেন অনেক সময় তো অনেক পুলিশ স্টেশনে দেখা হয়েছে অনেকগুলিতে দেখা হয়েছে উনি গেছেন উনি মিথ্যা অভিযোগ করছেন বলছেন যে পুলিশে যেন ব্যবস্থা দেওয়া হচ্ছে না আদতে ওনার সঙ্গে কোনো লোক নেই আমি তো বলেছি এখনো আপনার অন ক্যামেরা বলবো যদি অতন দাস ওনার পুলিং এজেন্ট এনে দিতে পারে আমি নিজে বসিয়ে আশিস সাহা বলছেন নিরাপত্তা বাহিনী মানে পুলিশ আর বিজেপি নাকি একসাথে মিলে প্রতিরোধ করছে ওরা তো এই কথাই বলবে কারণ হারবে তো জানে হারার আগে এই কথাটা বললে পরে অন্তত এটা সন্তুষ্টি মানুষের বলবে যে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে এমনিতে মানুষ ওর হারাবে